আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। দেশ ও দেশের বাহিরে ভাই ও বোনেরা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং বিশ্বের যে কোনো দেশ থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সবাইকে আসসালামু আলাইকুম এবং স্বাগতম জানিয়ে শুরু করতেছি আমি ফেসবুক পেজ এবং জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল কুমিল্লা। আমাদের ইউটিউব চ্যানেলের নামে হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা ভিডিওগুলি দেখে থাকেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগতম জানিয়ে শুরু করতেছি আর একটা নতুন ভিডিও। যারা অনেক বেশি জায়গা চাচ্ছেন বিশ্ব রোডের আশেপাশে, তো এখানে বিশ্ব রোডের আশেপাশে আমার যদিও এখানে মডেল মসজিদের পাশে এখানে জায়গা দেওয়া আছে এবং আব্দুল আলী ফিলিং স্টেশনের পূর্ব দিকের জায়গাটাও দেওয়া আছে। যেহেতু অনেক বড় জায়গায় দেওয়া আছে, তিরিশখানি জায়গা দেওয়া আছে, বড় জায়গা যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে জায়গা আছে, বড় জায়গা আছে। আর এখানে আজকে যে উদ্দেশ্যে আসছি এটা হলো Abdul Ali filling station. Abdul Ali Abdul Ali filling স্টেশনের পাশে দিয়ে আমি আরও একটা ঠিকানা বলি। এখানে যে মোস্তাফুর মাদ্রাসা আছে, মাদ্রাসার দক্ষিণে আব্দুল আলী ফিলিং স্টেশনের পশ্চিম সাইড দিয়ে বারো ফিটের একটা রাস্তা আছে। আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আসলে রাস্তা ছাড়া জায়গার কোনো মূল্য নেই, যার কারণে আমি রাস্তাটাই আগে দেখিয়ে দিই। আর এটা যদিও ফোর লাইন হয়, ফোর লাইন হলে আমাদের কোনো বা এইট লাইন হোক আমাদের কোনো সমস্যা নেই, যেহেতু সামনে তো আসলে সরকারি সরকারি জায়গা আমরা ব্যবহার করি। তো আমরা সরকারি জায়গা বাদ দিয়ে এখানে দেখেন রাস্তা এই পর্যন্ত ঠিক আছে, আর বাকিটুকু হয়তো আপনি যখন এই মুহূর্তেই কিছু করবেন তখন ভরাট করতে হবে। তারপরেও বর্তমানেও আসা যাওয়ার একটু জায়গা আছে, ফিলিং স্টেশনের সামনে দিয়ে আসা যায়। আমি ওদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে মূলত তাদের বারো ফিট রাস্তা আছে। এখন যেহেতু এই বাড়ির মানুষও চলাফেরা করতেছে, আর এখানে বর্তমানে এই ফিলিং স্টেশন দিয়ে মানুষ এভাবে আসা যাওয়া করতেছে। তো দর্শক, আমি রাস্তাটা দেখিয়ে দিলাম না রাস্তাটা দেখিয়ে দিলাম। আর এখানে আমি জায়গাটা সুন্দর করে যে স্কোয়ার জায়গা, জায়গাটা আবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মানুষ এখানে কিন্তু বসবাস করে, বাড়ি আছে, সুন্দর বাড়ি। আর যদি কেউ এরকম চিন্তা থাকে কারো যে হাউজিং করবেন, সুন্দর হাউজিং করার জন্য সুন্দর বারো ফিট রাস্তা আছে। আর বারো ফিট রাস্তা দিয়ে, আর বিশেষ করে রাস্তার কাগজ আছে যেহেতু, আর এখানে বারো ফিটের রাস্তা ছাড়া আছে, কাগজ করে দেওয়া হবে। আমি জায়গাটা সুন্দর স্কোয়ার জায়গা, জায়গাটাতে নিয়ে আসলাম আবার। এই যে জায়গাটা দেখেন, এই হলো ফিলিং স্টেশন আর এই হলো বাড়িটা। এই বাড়ির পেছনের যে অংশটা, এখান দিয়ে বারো ফিট রাস্তা দিয়ে এসে আপনি এখানে ঢুকে গেলেন। আসলে হাউজিং করার জন্য সুন্দর একটা জায়গা।
আমি এখন আছি দক্ষিণমুখী, পশ্চিমমুখী। দেখেন ওইদিকে বসবাস আছে, এবারে ওইদিকে সেন্ট্রাল মেডিকেলের পূর্ব সাইডটা, ওইটা মানুষ আছে পাশে। তো হাউজিং করলে হাউজিং সুন্দর হয়। ঠিক আছে দর্শক, আমি এটার আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি। যদি কেউ একসাথে নেন তো মালিকে যেটা ছেড়ে দিবে ওইটাই বলছে, তারপরে বসে একটু কথা বলার সুযোগ আছে। আস্কিং প্রাইস প্রতি ঘন্টা দশ লক্ষ টাকা করে, তিরিশ ঘন্টা জায়গা আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কেউ আগ্রহী হন যোগাযোগ করবেন, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ফলো করেন নাই, একটু শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।